দর্শক, আমি আপনাদেরকে দেখাবো ফটোকপি মেশিনে কিভাবে কালি তুলতে হয়। কালি শেষ হয়ে গেলে কিভাবে আপনারা কালি তুলবেন মেশিনে। তো মেশিনের এটা সামনের অংশ, প্রথমে এই পাশে হাত দিবেন, এখানে টান দিলে এই ক্যাপ খুলে আসবে। ঢাকনাটি খুলে আসার পরে আপনারা এটা টোনার বের করতে হবে। এইখানে এইটা এক আঙ্গুল এইখানে দিবেন, আর এই সবুজ কালার, এটা সবুজ কালারে চাপ দিতে হবে। এটা চাপ দিবেন, সবুজ কালারটা ভিতর দিকে চাপ দিবেন, আর এই কালো এটা বাইরের দিকে টান দিবেন এইভাবে, তাহলে এটা বের হয়ে আসবে। এটা বের হয়ে আসলো। এখন এটাতে কালি তুলতে হবে। তো কালি তোলার জন্য এই যে এটা কালি, এরকম একটি কাগজের মোড়ক আপনারা তৈরি করে নেবেন। এই পাশ দিয়ে কালি দিব, আর নিচে এদিক দিয়ে কালি ভিতরে যাবে, ওটা পড়বে। আর এরকম কাঁচি বা এরকম ছোচালো কিছু একটা যন্ত্র রাখবেন আপনারা। এটার কাজ দেখাচ্ছি। এখন কালি ঢোকানোর জন্য এই মুখ খুলতে হবে। তো ছোচালো এই যন্ত্র দিয়ে কাঁচি বা টাইকা বা অন্যান্য কোনো কিছু দিয়ে এটা খুলতে হবে। এই মুখ খুলতে হবে। অনেক সময় দেখা যায় যে এই মুখ খোলা যায় না, তো সেক্ষেত্রে এখানে আপনারা এখানে কাটতে হবে, এই প্লাস্টিকটা কাটতে হবে। কোনো লোহা, কোনো কিছু, ছুরি চাকু আগুনে পুড়িয়ে প্লাস্টিক কাটতে হবে। কাটলে এখানে আপনারা কালি দিতে পারবেন। সামান্য বিষয় নিয়ে অনেকে উল্টাপাল্টা ভিডিও করে, মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করে। তো স্বাভাবিক নিয়ম এটা খোলার চেষ্টা করবেন। যদি এ মুখ খুলতে না পারেন তাহলে এখানে আপনারা কাটবেন, এটা হলো নিয়ম। তো আমি এটা খুলবো, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খুলতেছি।
এরকম চিকন কোনো মাথা কিছু শক্ত এবং চিকন। এই যে এটা খুলে গেল মুখ। আপনারা এভাবে চেষ্টা করলে খুলতে পারবেন। তো অনেক সময় খোলা যায় না, তখন ওই সাইডে কাটতে হয়। এখন আমি কালির প্যাকেটটি খুলে নেব। কালির প্যাকেটটি খুললাম। এবার টোনার এক হাতে ধরবো, তারপর এই যে কালি ঢালার জন্য এই যে কাগজের যে খাম তৈরি করেছি, এই খাম উপরে এখানে ধরে রাখবো। ধরার পরে উপরে এখানে কালি ঢাললে এই ফুটো দিয়ে কালি ভিতরে যাবে। তারপরে আস্তে আস্তে এটা লোড হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন। পরিমাণ মতো কালি ঢালার পর এটা সরিয়ে ফেলবেন। তারপরে মুখটি বন্ধ করে দিবেন। এখন আপনাদের দরকার একটি ন্যাকড়া, ন্যাকড়া বা টিস্যু, অন্য কোনো কাপড় থাকলে চলবে, নরম, কালিটি মোছার জন্য। হাতে কাল।
বাস, কালি তোলা হয়ে গেল। হালকা একটু ঝাঁকি দিই, যত ঝাঁকি তত নেকি। এবার আমি এটি মেশিনের ভিতরে দেব। এই জায়গাতে টান দেবেন, এটা খুলে আসবে। তারপর এই যে চিপস আছে এই অংশ, এই যে তীর চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, চিপস যুক্ত এই অংশ ভিতর দিকে দিবেন। যে তোশিবা উপরে লেখা আছে এটা উপরের দিকে থাকবে, আর এই যে নিচে ঢালু অংশ, এই অংশটি নিচে থাকবে। এইভাবে ধাক্কা দিবেন, দেওয়ার পরে এই যে মুখের অংশ এ বাইরে থাকবে আর চিপস ভিতরে। ধাক্কা দেওয়া হয়ে গেছে। এখন এটি বন্ধ করে দিবেন। বাস, কালি তোলা হয়ে গেল। এভাবে মেশিনে কালি তুলতে হয় ফটোকপি মেশিনে। ভিডিও যদি ভালো লাগে, উপকার হয় আপনাদের, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।